সবাই জোরে করতালি দিয়ে তাকে আমরা স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। আজকের এই মহতি উদ্বোধন অনুষ্ঠানের জুলাই স্মৃতি, জুলাই শহীদদের স্মৃতিতে যে ডিজিটাল স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে বগুড়ায়, এটার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আজকে অনুষ্ঠানের সভাপতি প্রিয় বাদশা ভাই এবং আমার প্রিয় প্রথম কর্মস্থল, যে জেলাকে আমি মনে করি আমার দ্বিতীয় বাসস্থান, আমার সেকেন্ড হোম মনে করি, সে বগুড়ার প্রাণপ্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে অনেকটাই আবেগপ্রবণ হয়ে গেছি, কারণ এখানে অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি। আমি বিশ বছর আগে বগুড়ায় চাকরি করতাম আজিজুল হক কলেজে, এবং আজকে যে ডিজিটাল স্মৃতিস্তম্ভ তার একটি স্থাপন করা হয়েছে বগুড়া আজিজুল হক কলেজে। এটা নামকরণ করা হয়েছে শহীদ আবু সাঈদের নামে। আমি বেশি কোনো কথা বলবো না, শুধু এটুকু বলবো, আজকে বাংলাদেশ যে তথ্য প্রযুক্তিতে এগিয়ে গেছে, এটা সূতিকাগার কিন্তু এটা শুরু হয়েছে কিন্তু বগুড়া থেকে। আমি যখন আজিজুল হক কলেজে চাকরি করতে আসি তখন আমার আরেকটি কাজ ছিল এখানে কম্পিউটার স্টাডিজ শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করা। আমার ভূগোলের ভূগোলের শিক্ষক ছিলাম আমি, ওটার পাশাপাশি নর্থ টার্মস আমি ক্লাস নিতাম। সারা বাংলাদেশ থেকে কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এখানে এসে ট্রেনিং নিয়ে গেছেন এই নর্থ টার্মস থেকে। সো এই বগুড়া তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের সবচেয়ে প্রথমে তথ্য প্রযুক্তি বাংলাদেশে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা পালন করেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও বগুড়া থেকেই এই উদ্যোগ ছড়িয়ে যাবে সারা বাংলাদেশে। বগুড়া থেকে আমরা সারা বাংলাদেশকে দেখিয়ে দেব যে কিভাবে ডিজিটাল প্রযুক্তিতে বাংলাদেশ শীর্ষে উঠে উঠে যেতে পারে, এবং আমরা এখানে সেই পুরাতন গৌরব ফিরিয়ে আনবো, যাতে করে এখান থেকেই আমরা প্রশিক্ষণ নিতে পারি। আমি আজকের এই ডিজিটাল স্মৃতিস্তম্ভ যারা স্থাপন করেছেন, এর মাধ্যমে যারা ফ্রি ওয়াইফাই সেবা পাবেন, তাদের সবাইকে আগাম ধন্যবাদ জানাচ্ছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বক্তব্য দেবেন, আমরা ওনার বক্তব্য শোনার জন্য আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আল্লাহ হাফেজ।